এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি বোরিংয়ের, 3 ইঞ্চি বোরিংয়ের আপনার কেবল থাকবে 100 ফিট, একটা আপনার কন্ট্রোল বক্স থাকবে, এই দেখেন কন্ট্রোল বক্স থাকবে, এটা অ্যানালগ আছে, ডিজিটাল দুটোই আছে, ঠিক আছে।
3 ইঞ্চি বোরিং। আচ্ছা, 100 ফিট এরকম এরকম একটা কন্ট্রোল। আচ্ছা, দুইটাই আছে। হ্যাঁ হ্যাঁ,
আর থাকবে আপনার এই যে মোটর দেখেন একদম ছোটো, 110 ফিট থেকে পানি তুলবে।
এই আচ্ছা, 100-150 ফিট।
এটা আপনার 2 ইঞ্চি বোরিং আছে, 3 ইঞ্চি বোরিংও আছে।
হ্যাঁ,
আমাদের মাল প্রতিটা মালই 5 বছরের ওয়ারেন্টি থাকবে, 1 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এখন বর্তমানে এরই ক্ষেত্রে সিজন চলতেছে, যারা সোলারের মাল চালাবে, এই যে আপনার দেখেন বিএফটি বলে, এটাকে ইনভার্টার বলে, আমাকে সোলারের মাধ্যমে এই মনে করেন আপনার 3 গোড়া, 2 গোড়া আছে, 3 গোড়া আছে, তারপরে যে 5 ইঞ্চি বোরিংয়ের 3 গোড়া আছে, তারপর যেগুলো আপনার বড় মাল দেখেছেন, হ্যাঁ 20 গোড়া, তারপরে 10 গোড়া, 15 গোড়া, সকল কোয়ালিটি আমাদের সোলারের মাল চলবে।
হুম, আচ্ছা, ইনভার্টার। হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সোলারে মাল চলবে।
হ্যাঁ, যখন আপনার যে এই মালটাই, এই একটা মাল হচ্ছে আপনার 2 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি 4 ইঞ্চি বোরিংয়ের, 2 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি 4 ইঞ্চি বোরিংয়ের, এটা আপনার সোলারে চালাবেন, এরপর আপনার কারেন্টও চলবে, দুইটাই চলবে, দুইটাই চলবে।
হ্যাঁ, আচ্ছা, 4 ইঞ্চি বোরিং সোলারে, দুইটাই চলবে।
এটার মধ্যে এই যে আপনি দেখেন, এখানে তো পুরো লুকোচুরি কোনো, এই দেখেন কোথায় করা লেখা আছে, দেখেন এই যে কোথায় করা আছে, ব্র্যান্ডের নাম লেখা আছে, তারপরে শুধু যে আপনার বডিতে কোথায় করা তাও না, সব জায়গায় দেখেন, এই দেখেন এখানে কোথায় করে লেখা আছে, দেখেন এই যে এই যে কোথায় করে লেখা আছে ebara water pump made in Italy এবং 100% গ্রেড অ্যাসেস।
আচ্ছা, এই দেখেন কোথায়। হ্যাঁ, আচ্ছা, এই দিক দিয়ে কিন্তু কোথায় কোথায় করে। হ্যাঁ, made in Italy,
এই দেখেন অ্যাসেসটা গ্রেড অ্যাসেট বা কোয়ালিটিফুল অ্যাসেট, এগুলো হচ্ছে আপনার 5 বছরের ওয়ারেন্টি, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
গ্রেট quality. আচ্ছা
আমাদের এই প্রতিটা মালের সাথে আপনার ডিজিটাল কন্ট্রোল বক্স থাকবে এবং digital control box থাকবে।
আচ্ছা, প্রতিটার সাথে digital control box থাকবে।
এই যে ওভারলোডটা, এই ওভারলোডটা মনে করেন হেভিটা, লম্বা ওভারলোড, যারা মনে করেন ইন্ডাস্ট্রিয়াল বাসা বাড়ি 300 400 500 ফিট সাথে পানি তুলতে 10 তলা 15 তলা পর্যন্ত, তাদের জন্য সেইগুলো।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদের জন্য এইগুলো আছে 2 ইঞ্চি ডেল।
ঠিক আছে, 2 ইঞ্চি ডেলিভারি পার মিনিটে পানি দিবে 200 থেকে 300 লিটার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি ইউনিক এন্টারপ্রাইজে, আর আজকে আপনাদেরকে দেখাবো সাবমারসিবল পাম্প। আমার সঙ্গে আছেন উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি ভাই। ভাই, প্রথমেই আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলবেন, কিভাবে আসবে?
আমাদের দোকানে কিভাবে আসবে? যদি নবাবপুরতে আসতে চান মাত্র 2 থেকে 3 মিনিট লাগবে আমাদের দোকানে আসতে। নবাবপুরতে যখন ঢুকবেন, গুলিস্তান থেকে হানিফ ফ্লাইওভার থেকে ঢুকতে, গুলিস্তান মতো নবাবপুর মতো ঢুকতে 8 থেকে 10টা মার্কেটের পরে একটা ডাচ বাংলা ব্যাংক আছে।
আচ্ছা, হুম,
ডাচ বাংলা ব্যাংকে ওই লাইনেই দুইটা মার্কেটের পরে 168 নবাবপুর রোড, হাসিনা ইয়াসিন মার্কেট, মার্কেটে ঢুকতে 2 নম্বর দোকান।
আজকে আমরা তো দেখাবো সাবমারসিবল পাম্প, তাই তো?
জি জি,
আচ্ছা, তাহলে প্রথমে আমরা কোনটা দিয়ে শুরু করবো আজকে ভাই বলেন?
সাবমারসিবল আমাদের কাছে বিভিন্ন কালেকশন আছে।
জি, হ্যাঁ, জি, আচ্ছা
আপনার 2 ইঞ্চি বোরিং আছে, 3 ইঞ্চি বোরিং আছে, 4 ইঞ্চি বোরিং আছে, তারপরে হচ্ছে আপনার 5 ইঞ্চি বোরিং আছে, 6 ইঞ্চি বোরিং আছে, 8 ইঞ্চি বোরিং আছে, 12 ইঞ্চি বোরিংও আছে।
আচ্ছা, মোটামুটি সব সাইজই আপনার কাছে আছে আর কি।
আবার চায়না, ইন্ডিয়ান, ইটালি সব ধরনের আছে এবং সোলারও আছে ভাই।
হুম, সোলারও আছে।
সবচেয়ে আকর্ষণ আপনার সোলার।
আচ্ছা, তাহলে প্রথম আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাই আজকে?
আপনার প্রথম থেকে শুরু করে যে এই যে একটা সাবমারসিবল, ঠিক আছে, এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি বোরিংয়ের, 3 ইঞ্চি বোরিংয়ের আপনার কেবল থাকবে 100 ফিট, একটা আপনার কন্ট্রোল বক্স থাকবে, এই দেখেন কন্ট্রোল বক্স থাকবে, এটা অ্যানালগ আছে, ডিজিটাল দুটোই আছে, ঠিক আছে।
হ্যাঁ, জি জি, 3 ইঞ্চি বোরিং। আচ্ছা, 100 ফিট এরকম এরকম একটা কন্ট্রোল। আচ্ছা, দুইটাই আছে। হ্যাঁ হ্যাঁ,
আর থাকবে আপনার এই যে মোটর দেখেন, একদম ছোটো, 110 ফিট থেকে পানি তুলবে।
এই আচ্ছা,
এটা আপনার 2 ইঞ্চি বোরিং আছে, 3 ইঞ্চি বোরিংও আছে।
1-150 ফিট। হ্যাঁ, ওকে। আচ্ছা, এটার সাথে তো এরকম একটা তার থাকবেই, তাই না?
এর সাথে থাকবে আপনার 100 ফিট কেবল থাকবে, একটা কন্ট্রোল বক্স থাকবে, পাম্প মোটর কমপ্লিট থাকবে।
আচ্ছা, ওকে। হ্যাঁ ভাই, এই মালের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কি ভাই?
এই আমাদের মাল প্রতিটা মালের 5 বছরের ওয়ারেন্টি থাকবে, 1 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ওকে। তো এই মালের দাম কত ভাই?
এটা আমরা বিক্রি করতে মাত্র ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকাতে শুরু, আরও দামে আছে।
আচ্ছা, ওকে দর্শক বন্ধুরা, হ্যাঁ, হুম,
আর যদি আপনার 2 ইঞ্চি বোরিং নিতে চান, যদি 2 ইঞ্চি বোরিং মাল নিতে চান, তাহলে 2 ইঞ্চি বোরিং মালের দাম পড়বে আপনার হাফ গোড়া পড়বে আপনার ১১,৫০০, 0.75 গোড়া পড়বে আপনার ১৩,৫০০, 1 গোড়া পড়বে আপনার ১৬,৫০০।
আচ্ছা, জি, ঠিক আছে দর্শক বন্ধু,
বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন প্রাইস আছে। যারা আপনি জানতে চাবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, নক করবেন, সকল তথ্য আরও দিয়ে দেবো।
হ্যাঁ, হুম। আচ্ছা ভাই, আমরা তো এটা খুচরা রেটটা দিচ্ছি, যারা আপনার কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়।
জি, পাইকারি নিয়ে ব্যবসা করতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
জি,
তাদের দোকানের অ্যাড্রেস দেবে, ভিজিটিং কার্ড দেবে, আমাদের সকল দিয়ে দেবো এবং তাদের জন্য স্পেশালি আপনার ডিসকাউন্ট আবার ছাড় থাকবে।
আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে আমরা পরে কোনটা দেখাবো ভাই?
পরে মনে করেন যারা এখন বর্তমানে এরই ক্ষেত্রে সিজন চলতেছে, যারা সোলারের মাল চালাবে, এই যে আপনার দেখেন বিএফটি বলে, এটাকে ইনভার্টার বলে, আমাকে সোলারের মাধ্যমে এই মনে করেন আপনার 2 গোড়া আছে, 3 গোড়া আছে, তারপরে যে 5 ইঞ্চি বড় 3 গোড়া আছে, তারপর যেগুলো আপনার বড় মাল দেখেছেন, হ্যাঁ 20 গোড়া, তারপরে 10 গোড়া, 15 গোড়া, সকল কোয়ালিটি আমাদের সোলারের মাল চলবে।
হুম, আচ্ছা, ইনভার্টার, হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সোলারে মাল চলবে,
হ্যাঁ, যখন আপনার যে এই মালটাই, এই একটা মাল হচ্ছে আপনার 2 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি 4 ইঞ্চি বোরিংয়ের, 2 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি 4 ইঞ্চি বোরিংয়ের, এটা আপনার সোলারে চালাবেন।
হ্যাঁ, আচ্ছা, 4 ইঞ্চি বোরিং, সোলারে দুইটাই চলবে।
এরপর আপনার কারেন্টও চলবে, দুইটাই চলবে, দুইটাই চলবে। এটা আপনার সোলার চালাতে লাগবে 580 ওয়াট অথবা 600 ওয়াট, 6টা সোলার লাগবে, প্যানেল লাগবে, 6টা প্যানেল লাগবে।
জি, আচ্ছা আচ্ছা, জি, প্যানেলও আছে,
আমাদের কাছে প্যানেলও আছে, প্যানেল বিক্রি করতেছে আপনার 16 টাকা থেকে ওয়াট শুরু করে একদম 25 থেকে 30 টাকা পর্যন্ত আছে, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দাম।
জি, বিভিন্ন দামের আছে, হ্যাঁ, 16 টাকা ওয়াট,
সর্বনিম্ন হচ্ছে আমাদের কাছে প্যানেল 16 টাকা ওয়াট, 16 টাকা ওয়াট। এই একটা 2 গোড়া একটা মাল চালাতে গেলে আপনার 6টা প্যানেল লাগবে, 6টা প্যানেল লাগবে।
6টা প্যানেল লাগে।
এরপর আপনার 3 গোড়া আছে, দেখেন 3 গোড়া, এটা হচ্ছে আপনার ইটালির মাল।
আচ্ছা আচ্ছা, এরপর হলো ইটালির।
ইটালির মাল দেখেন আপনি দেখেন, এখানে তো লুকোচুরি কোনো সাইজ দেখেন খোদাই করা লেখা আছে, দেখেন এই যে খোদাই করা আছে, ব্র্যান্ডের নাম লেখা আছে।
আচ্ছা, এই দেখেন কোথায়, হ্যাঁ,
তারপরে শুধু যে আপনার বডিতে কোথায় করে তাও না, সব জায়গায় দেখেন, এই দেখেন এখানে কোথায় করে লেখা আছে, দেখেন এই যে এই কোথায় করে লেখা আছে Ebara water pump made in Italy এবং 100% গ্রেড অ্যাসেস।
আচ্ছা, এই দিক দিয়ে কিন্তু কোথায় কোথায় করে, হ্যাঁ, made in Italy,
এই দেখেন অ্যাসেসটা গ্রেড অ্যাসেস এবং কোয়ালিটিফুল অ্যাসেস।
গ্রেট কোয়ালিটি বলেছে।
এগুলো হচ্ছে আপনার 5 বছরের ওয়ারেন্টি, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, হ্যাঁ,
2 বছরের ভিতরে চলে যাক পুরো যাক চলবে। এটা আপনার এসি এবং ডিসি, এসি বলতে আপনার কারেন্টে চলবে, ডিসি বলতে আপনার ব্যাটারি এবং সোলার দুটাই চলবে।
দুইটাই চলবে আর কি,
তারপর প্যানেল সব আমাদের কাছে আছে, এই টু জেড আছে।
প্যানেল সহ।
হ্যাঁ, এবং 5 ইঞ্চি বোরিংয়ের আপনার এটাও আপনার সোলারে চলবে, এটাও আপনার সোলারে চলবে, এটা আপনার শুধু কারেন্টেও চলবে।
আচ্ছা, এটাও সোলার। আচ্ছা আচ্ছা
শুধু আপনার সোলার চালাতে গেলে দুটো একটা জিনিস আপনার রাখতে হবে, এটা আপনার একটা বিএফটি বলে আর ইনভার্টার বলে, এই বিভিন্ন হর্স পাওয়ারের বিভিন্ন আপনাকে বিএফটি দেবো।
আচ্ছা, হ্যাঁ, একটু দিবেন জি জি।
ঠিক আছে, বিএফটি ধরনের রেট আছে। যেটা একটা বিএফটি, এটার দাম আমরা বেচতেছি মাত্র 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুই গ্রাম মাল একটা বিএফটি 20,000 টাকা।
ওকে
তারপর কমপ্লিট সেট যদি আমাদের কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করে সকলগুলো আপনার প্রাইস দিয়ে দেবো, ঠিক আছে।
জি ঠিক আছে। দর্শক বন্ধুরা যাদের প্রয়োজন, হ্যাঁ হ্যাঁ জি
আর যদি মনে করেন উনি আপনার সোলার নেবে না, শুধু কারেন্টে চালাবে, শুধু কারেন্টে যে আমাদের শুরু হয়েছে, দেখেন এই মালটা 2 গোড়া 3 ইঞ্চি, এটা 2 গোড়া, এটা হচ্ছে চায়না মাল, ম্যাডার কোম্পানি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম
আমাদের ম্যাডার কোম্পানি আছে, ইউনিক আছে, হুন্ডাই আছে, আমাদের কাছে কয়েকটা ব্র্যান্ডেরই আছে।
আচ্ছা, কয়েকটা ব্র্যান্ডের আছে।
এবং এইটা যদি আপনি চায়না কোম্পানি চান একবারে কম দামে 18,500 থেকে শুরু।
হ্যাঁ
এই দেখেন 18,500 থেকে আমাদের স্টার্ট।
18,500 টাকা। আচ্ছা
এবার আপনার যদি আরও দামি চান আরও দামি আছে, কিন্তু এর চেয়ে কম দামি আমাদের কাছে নাই, 2 গোড়া।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে
আচ্ছা, এরপর তো ভাই আমি তার চেয়ে ভালো মাল চাই, ইন্ডিয়ান চাই, ইন্ডিয়ান আছে।
হুম জি আচ্ছা
এরপর তো ভাই আপনার ইটালি মাল চাই, ইটালি মাল তো আপনাকে দেখালাম যে ইটালি, এই যে আপনার খোদাই করা লেখা, যে পুরো অথেন্টিক খোদাই করা লেখা, তারপরে যে এখানে খোদাই করা লেখা, এই যে আপনার যে গ্রেডটা, এটা হচ্ছে আপনার এই গ্রেডের এসএস।
দেখাইছেন জি, এই দেখেন খোদাই করে লেখা জি হুম এক গ্রেডের আছে,
এবার সব আপনি 20 বছর 30 বছর যদি আপনার পানি নিচে পড়ে থাকে আপনার কোনো কিচ্ছু হবে না।
এ কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না আর কি। জি
এবং এটা আমাদের 2 গোড়া ড্রেস আপনার 35,000 টাকা, 4 গোড়া ড্রেস আপনার 45,000 টাকা, 3 গোড়া ড্রেস আপনার 40,000 টাকা।
ঠিক আছে ভাই, 40,000 টাকা বিভিন্ন দামের আছে ভাই।
বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দাম আছে আমার কাছে। আমার সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই সর্বোচ্চ প্রাইসে আপনার যদি বলে আপনার ভাই রফিক ভাই এক্সপ্রেস থেকে আসছি, তো অবশ্যই স্পেশাল ছাড় দেবো ভাইয়া।
হ্যাঁ জি ঠিক আছে। দর্শক বন্ধুরা, যারা আসলে আমার ভিডিওগুলো প্রতিনিয়ত আপনারা দেখেন, যেহেতু এইগুলো উজ্জ্বল ভাই সরাসরি চায়না থেকে ইনপুট করে, উনি কিন্তু চিপ রেটে দিতে পারে মালগুলো।
জি।
আচ্ছা তারপরে ভাই কোনটা দেখাবো?
তারপরে দেখেন মনে বাসা বাড়ি পানি তুলবে তারা, এই যে বাসা বাড়ি পানি তুলবে মনে করেন 300-400 ফিট নিচের থেকে, সেটা আপনার 2 গোড়া 1.5 ইঞ্চি, দেখেন 2 গোড়া 1.5 ইঞ্চি, 3 গোড়া 1.5 ইঞ্চি, 1.5 গোড়া 1.5 ইঞ্চি, বা আপনার 4 গোড়া 1.5 ইঞ্চি, এটা আছে।
হ্যাঁ হ্যাঁ 2 গোড়া 1.5 ইঞ্চি। আচ্ছা হুম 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 আচ্ছা জি
যারা বাসা বাড়ি পানি তুলতে চায়, তারপর 4 ইঞ্চি বোরিংয়ের, যেরকম নারায়ণগঞ্জ, গাজীপুর, কেরানীগঞ্জ, ময়মনসিংহ, তারপরে হচ্ছে আপনার রাজশাহী, বিভিন্ন জেলা বিভিন্ন কোয়ালিটির অনুযায়ী আমাদের কাছে মাল আছে।
বিভিন্ন জেলায় জি
মনে করেন ভাই পানি উঠতেছে না ভাই, কেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাদের জন্য এগুলো কিন্তু
পানি দিয়ে 300 ফিট, এই যে 300 ফিট দুই করে নিয়ে যাবে, একবার 300 ফিট নিচের থেকে আপনার 8তলা 10তলা পর্যন্ত পানি উঠবে, 8তলা 10তলা পর্যন্ত আসবে।
8তলা 10তলা ভাই। ওকে ঠিক আছে। এগুলোর প্রাইস কেমন ভাই?
এগুলো ভাই আপনার বিক্রি হচ্ছে 14,500 থেকে শুরু আমাদের কাছে, 14,500 থেকে আমাদের শুরু, আরও দামি আছে।
14,500 থেকে। জি
এখানে আবার একটা মজার বিষয় আছে ভাই, মজার বিষয় হচ্ছে এরকম আপনাকে হিসাব জিনিস বোঝাই।
কেমন
মজার বিষয়টা আপনাকে বলি, বাংলাদেশের স্বনামধন্য কয়েকটা কোম্পানি আছে, আমি আপনার নাম বলবো না।
বলেন তো? আচ্ছা
যদি কাস্টমার আমার কাছে জানতে চায় আমি কাস্টমার ক্ষেত্রে বলবো, কারণ এটা আপনাকে মিডিয়া, আমি বলতে চাইবো কারো ক্ষতি হবে, কারো ক্ষতি চাই না।
হ্যাঁ ঠিক আছে ভাই, অবশ্যই না দরকার নেই ভাই।
কিন্তু স্বনামধন্য কোম্পানি দেখেন, তাদের মালে কন্ট্রোল বক্স দেখেন, আমি নাম দেখাবো না, তাদের মালে কন্ট্রোল বক্স অ্যানালগ, আর আমাদের মালে কন্ট্রোল বক্স আপনার ডিজিটাল।
আচ্ছা নাম দেখাবেন না জি। আচ্ছা অ্যানালগ।
ডিজিটাল এই জন্য দেখেন, এই দেখেন কাস্টমার অনেক সময় বুঝে না কত ভোল্টেজ চলতেছে, এখানে আপনার ভোল্টেজ শো করবে, আপনার 100 থেকে 220 পর্যন্ত চলবে।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
যে কাস্টমার ভোল্টেজটা বললে কী হয় জানেন, কাস্টমার মোটরটা আপনার ক্ষতি হয় না।
জি
মনে করেন 160-এ চলতেছে, 160-এ অনেক সময় মোটর চললে মোটর গরম হয়ে যায়, মোটর জ্বলে যায়, কাস্টমার তখন করবে হ্যাঁ 160-এ মোটরটা আমি চালাবো না এখন।
হুম আচ্ছা জ্বলে যায়, চালাবেন না, রাইট,
সেক্ষেত্রে কাস্টমার কী হচ্ছে, সেফটি হচ্ছে, তার মোটরটা ক্ষতি হইতেছে না।
সেফ হইতেছে। জি জি জি
আমাদের এই প্রতিটা মালের সাথে আপনার ডিজিটাল কন্ট্রোল বক্স থাকবে, এবং ডিজিটাল কন্ট্রোল বক্স থাকবে।
আচ্ছা, প্রতিটার সাথে ডিজিটাল কন্ট্রোল বক্স থাকবে।
এই যে ওভারলোডটা, এই ওভারলোডটা মনে করেন হেভিটা, লম্বা ওভারলোড, যেটা লম্বা ওভারলোড সুবিধা কি দেখেন, এই দেন এটা একটা স্বনামধন্য কোম্পানি, ওভারলোড কিন্তু ছোটোটা।
হ্যাঁ, আচ্ছা, জি জি, ছোটোটা।
এই ওভারলোডটা মনে আপনার খুচরা কিনতেছে সর্বোচ্চ 100 টাকা, আর আমাদের ব্র্যান্ডে যে মালা কিনবেন এই ওভারলোড মিনিমাম 300 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবার 300 টাকা। এবার দেখেন কন্ট্রোল বক্সের ভিতরে অনেক ডিফারেন্স ভাই।
হুম,
এটা কেমন ডিফারেন্স?
অনেক ডিফারেন্স।
আমাদের ক্যাপাসিটার, আমাদের ফাইবার, ভিতরে যে আমাদের ওয়ারিংয়ের যে তারটা আছে, এইটার সাথে রাত দিন ব্যবধান।
হুম, জি, আচ্ছা আচ্ছা,
এটা করতে হলে আমি আপনাকে খুলে দেখাইতে হবে, খুলে না দেখলে বুঝবেন না।
ঠিক আছে ভাই।
এবার আমি খুলে আপনাকে দেখাবো।
তো ভাই আমরা কি একটু ভিতরে খুলে দেখাবেন নাকি তা?
হ্যাঁ অবশ্যই খুলে দেখাবো। এই দেখেন আপনি, এই দেখেন স্বনামধন্য কোম্পানি, আমি নামটা দিয়েছি না, আমি কাস্টমার জানতে আমি জানাবো।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন কোম্পানির ভালো কোম্পানির দেখেন, আর আমাদের কোম্পানি দেখেন কত ডিফারেন্স। এই ক্যাপাসিটার দেখেন, এই যে ওয়ারিংটা দেখেন, এদের ওয়ারিংটা দেখেন আর আমার ওয়ারিংটা দেখেন কত পার্থক্য।
হ্যাঁ, আচ্ছা
আমাদের ওভারলোড, এই ওভারলোডের দাম একটা মিনিমাম 300 টাকা, আর যে ওদের যে ওভারলোড আছে সর্বোচ্চ বাজার নিলে প্রায় 100 টাকা বেশি নিবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বুঝতে পারছি, এখানে অনেক।
এটা কত ডিফারেন্স, ওয়ারিং ডিফারেন্স, আমাদের সুইচ ডিফারেন্স, আমাদের ওভারলোড ডিফারেন্স, আমাদের ক্যাপাসিটি ভাই কোথায় করা লাগান তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের যে ইগুলো ডিজিটাল মিটারগুলো, তারপরে আপনার ল্যাম্পগুলো দেখেন, ল্যাম্পগুলো কত ডিস্টেন্স।
হুম,
এখন ভাই ডিস্টেন্স কি আছে ভাই?
অনেক আছে ভাই।
ডিস্টেন্স থাকলে যে অনেক ভালো কাস্টমার, পাইকারি কাস্টমার বলে, খুচরা কাস্টমার বলে ভাই আমার কোম্পানির মাল রেট কম, ভাই আমার কোম্পানির মাল রেট কম, আবার মাল জামালাও, ঠিক আছে।
হুম, আচ্ছা, গুণগত মানে ভাই বিষয়টা বুঝতে হবে।
যদি মনে করেন আমার কোয়ালিটি মাল বিক্রি করে, আমার কোয়ালিটি কীরকম, দেখেন আমার এটা পিতলের মুক্কা, পিতলের স্টান, ভিতরে যে আপনার ইটা আছে, এই যে আপনার এসএস শেপটা, এটা আপনার এসএসের, বোসটা এসএসের।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা
আমাদের মোটর হচ্ছে 100% দুই গোড়া, ভিতরে যে আপনার কপার আছে 100% কপার।
আচ্ছা আচ্ছা,
কোন স্বনামধন্য কোম্পানিগুলো এটা দিব জানেন ভাই কাস্টিং, ঢালাইও না, কাস্টিং।
কাস্টিং, আচ্ছা
তারপর আপনার এটা দিব কাস্টিং, ভিতরে যে আপনার যে শেপটা আছে এটা দিবে এমএসের।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তারপর মাল ভিতরে বডি বড়, ভিতরে ভাই হোলা।
বুঝতে হলো। আচ্ছা, এখানে অনেক কিছু গোমর।
তে পর কাস্টমার পাইকার ভাই মনে করেন ভাই মাল তো রেট কম পাইতেছি, ভাই আপনি যে মাল রেট কম পাইতেছেন আপনাকে জাস্টিফাই করেন। ভালো ভালো কোম্পানিগুলো ভাই আমি লিখিত দেবো, ভালো ভালো কোম্পানি বাংলাদেশে ভালো ভালো কোম্পানিগুলো ভাই হাফ গোড়া মাল এক গোড়া করে বিক্রি করে। আমি ইনপুট করি, ইনপুট করে ভাই একটা কোম্পানি মাল আনে, সে মনে করেন 5000 পিস মাল আনে, আমি মনে করি 1000 পিস মাল নিই, সে 5000 পিস মানে আমার থেকে সে 200 টাকা কম দিবে, 100 টাকা কম দিবে, এই তো তার বেনিফিট।
হুম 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 হুম,
কিন্তু আমার কাছ থেকে যখন একটা মালে 1000 টাকা ডিফারেন্স থাকবে, 1500 টাকা ডিফারেন্স থাকবে, কীভাবে সম্ভব?
এটা আসলে কি করে সম্ভব ভাই? সম্ভব ভাই, তাহলে মালের কোয়ালিটি অবশ্যই খারাপ।
হয়তো মালের কোয়ালিটি খারাপ, মালের হসপর সমস্যা, তো কি এটা তো থাকবে 100%, কিন্তু কাস্টমার এটা জাস্টিফাই করতে না, খালি কি এমন কোম্পানি বা তাদের ব্র্যান্ডের মাল।
জি, অবশ্যই অবশ্যই, কমে দিছে, কমে দিছে, কমে দিছে।
এবার ব্র্যান্ডের মাল দেখেন কোনটি দাম কোনটি, যেরকম লিও, মার্কুইস, যেরকম মনে করেন আপনার সিএমজি, এদের আমার তুলনা করেন সেম কোয়ালিটি, তাদের একটা মালের দাম ভাই 17,000 19,000 টাকা দাম, আর আমি বেশি 14,500 টাকা।
হুম হুম,
তাহলে ভাই আমরা কেন নেবেন?
14,500 টাকা।
আমার 5 বছরের ওয়ারেন্টি থাকবে, 2 বছরের গ্যারান্টি থাকবে ভাই।
অবশ্যই।
হ্যাঁ, তাহলে আমরা কি আমরা কোনো কিছু জাস্টিফাই করি না, ছিলে কান নিয়ে গেছে ওইটার পিছনে আমরা দৌড়াই।
জি, দৌড়াই আর কি।
কাস্টমারের কাছে অনুরোধ থাকবে, পাইকারি কাস্টমাররা এবং খুচরা কাস্টমাররা আপনারা জাস্টিফাই করে মাল কিনবেন। আর আমাদের কাছ থেকে আমার ম্যাক্সিমাম মালগুলো আপনাকে বলছি, আমার নিজের ইম্পোর্টের মাল, আপনার মালে কোনো ঠকবেন না।
আচ্ছা জি, হ্যাঁ ঠিক আছে ভাই।
এরপর মনে করেন আর হচ্ছে আপনাদের 3 গোড়া, এই যে মনে করেন 20 গোড়া, এই দেখেন কত বড় মাল ভাই দেখেন।
আচ্ছা, তারপরে যাই আমরা। হ্যাঁ আচ্ছা, একটু আপনি ঘুরেন তাইলে মালটা দেখা যাবে, একটু ঘুরেন।
আর যে ভাই দেখেন, ভাই দেখছেন এটা কি ভাই?
এই দেখেন, এটা কয় ঘোড়া? 20 ঘোড়া, 5.5 ঘোড়া, অনেক বড়, আপনার চেয়েও বড়।
এটা হচ্ছে মাত্র 5.5 গোড়া ভাই। জি, 5.5 গোড়া 4 ইঞ্চি বোরিংয়ের। এটা 5.5 গোড়া আছে, 7.5 গোড়া আছে, 10 গোড়া আছে।
হ্যাঁ আচ্ছা ওকে, হুম,
যারা মনে করেন ইন্ডাস্ট্রিয়াল বাসা বাড়ি 300 400 500 ফিট নিচে পানি তুলতে 10 তলা 15 তলা পর্যন্ত, তাদের জন্য সেইগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদের জন্য এইগুলো আর কি।
ঠিক আছে, 2 ইঞ্চি ডেলিভারি, পার মিনিটে পানি দিবে 200 থেকে 300 লিটার।
2 ইঞ্চি পার মিনিটে।
হ্যাঁ, তারপর দেখো মনে করেন যারা এরিগেট করবে, মনে করেন ডাইং ফ্যাক্টরি, মনে করেন ইন্ডাস্ট্রিয়াল, মনে করেন গাজীপুর, চিটাগাং, রাজশাহী, বিভিন্ন কান্ট্রিগুলো 200-300 ফিট পানি নিচ্ছে, 400 ফিট নিচ্ছে, তার প্রচুর পানি দরকার এবং হেড মিটার দরকার, দুইটাই দরকার।
ওকে, হ্যাঁ জি জি, ইন্ডাস্ট্রিয়াল, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাদের জন্য আর কি।
তাদের জন্য এই যে মাল 20 গোড়া, মনে করেন 20 গোড়া, এটা মনে করেন দেখেন 150 মিটার হেড, এই দেখেন দেখেন 150 মিটার নাম হলে আপনার পার মিটার পানি দেবে 600 লিটার।
ঠিক আছে, ঠিক আছে ভাই, 150, বুঝতে পারছি,
আবার প্রাইস ভাই আবার রিজনেবল, আমার দাম না।
প্রাইস রিজনেবল। আচ্ছা
এগুলো আমার ইন্ডিয়া, চায়না, ইটালি সব কোয়ালিটি আমার কাছে মাল আছে।
ঠিক আছে উজ্জ্বল ভাই,
তারপরে মনে করেন এই যে ইটালি মাল নেবেন, 2 ইঞ্চি ডেলিভারি, 3 ইঞ্চি বোরিংয়ের মাল আছে, 4 ইঞ্চি অল ওয়াইজ মাল আমাদের কাছে আছে।
ঠিক আছে,
আপনি কীভাবে নিতে চাচ্ছেন আপনার সব কোয়ালিটি আছে।
ওকে দর্শক বন্ধুরা, মানে সব কোয়ালিটির মালই কিন্তু আপনারা পাবেন ইউনিক এন্টারপ্রাইজে। সাবমার্সিবল পাম্পের যত রকমের কোয়ালিটি আছে, যত রকমের সাইজ আছে এবং ভ্যারাইটিস মালই কিন্তু আপনারা পাবেন ইউনিক এন্টারপ্রাইজে। তো দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের সাবমারসিবল পাম্প খুঁজেন বা ছোটো থেকে বড়, তারা সরাসরি চলে আসবেন ইউনিক এন্টারপ্রাইজে। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কলে বাইরের দোকান দেখবেন, তারপরে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।